তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী আমাদের আপার প্রাইমারিতে নতুন করে চাকরি প্রার্থীদের রি প্যানেল কিন্তু প্রকাশের নির্দেশিকা দেওয়া হয়েছে। এই নির্দেশিকা ফলো করে আমাদের স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু নোটিফিকেশান জারি করতে হবে এবং অফিসিয়ালিভাবে রি প্যানেল ঘোষণা করতে হবে। এই নির্দেশিকা অলরেডি কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তাই দীর্ঘ কয়েকদিন ধরে বারবার আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে এখনও পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কেন আপনাদেরকে অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি করে আপনাদের জন্য যে রি প্যানেল রয়েছে সেই প্যানেল প্রকাশ করছে না। বারবার আপনারা আমাদেরকে কিন্তু প্রশ্ন করে চলেছেন এবং আপনারা এটাও জানতে চাইছেন চলতি সপ্তাহের মধ্যে আদৌ এই রি প্যানেল প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, এই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দীর্ঘ কয়েকদিন ধরে আমরা এই টপিকের উপরে কোনো আলোচনা করিনি, তাই অনেকেরই কিন্তু কমেন্ট রয়েছে বিষয়গুলো নিয়ে। তো আপনাদেরকে এটাই জানানোর চেষ্টা করছি। দেখুন, আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বারবার আপনাদেরকে জানাচ্ছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে রি প্যানেল প্রকাশের ব্যাপারটি নিয়ে সেরকম কোনো কিন্তু আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কোনো অফিসিয়াল ইনফরমেশন এখনও পর্যন্ত নেই এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে। তো সেই কারণেই মূলত চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ হচ্ছেন, বারবার প্রশ্ন করছেন আদৌ এই সপ্তাহের মধ্যে নোটিফিকেশন হবে কিনা, আদৌ এই সপ্তাহের মধ্যে আপনাদের জন্য অফিসিয়ালিভাবে রি প্যানেলটা প্রকাশ করতে পারবে কিনা। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত কিন্তু রি প্যানেল প্রকাশিত হওয়ার কোনো সম্ভাব্য ডেট জানা যায়নি এবং এখনও পর্যন্ত এই চলতি সপ্তাহের মধ্যে রি প্যানেল প্রকাশিত হওয়ার কোনো সেরকম সম্ভাবনাও কিন্তু নজরে পড়ছে না। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, কি কারণ কি বিষয় সেগুলো এখন পরিষ্কার না হলেও, কেন লেট হচ্ছে সেই বিষয়টা এখনও পরিষ্কার না হলেও এটুকু কনফার্ম হতে পারছি যে এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের জন্য রিপ্যানেল প্রকাশিত হওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম রয়েছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, কী কারণে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সুযোগ পাওয়া সত্ত্বেও এই সুযোগটাকে সেভাবে কাজে লাগাতে পারছে না, কী কারণে তারা এক দীর্ঘ দশ বছর ওয়েটিংয়ে থাকার পরেও তাদের রিপ্যানেল তৈরি করতে এতটা লেট করছে, এই বিষয় নিয়ে কিন্তু পরবর্তীতে আপডেট যখনই আমরা পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পয়েন্ট টু পয়েন্ট আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র এটুকুই আপনাদেরকে জানাতে পারছি যে চলতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য সরাসরিভাবে নোটিফিকেশান জারি করে আপনাদের প্যানেল প্রকাশিত করার সম্ভাবনা কিন্তু তুলনামূলক অনেকটাই কম বলেই আপাতত খবর রয়েছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু ফ্রেন্ডস আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।